বাঁশের খুঁটি আর লোহার পাইপ পুঁতে তার মাধ্যমে বিদ্যুৎ লাইন নামিয়ে নিগমের বেসরকারি সংস্থার কর্মী গিলে খেল এক পরিবারের 15,000 টাকা। অবৈধভাবে মাঝ রাস্তায় মিটার বসিয়ে পুরো টাকা হাফিজ করে নেওয়ার অভিযোগ উঠল ঊনকোটি জেলার কুমারঘাট নিগম অফিসে কর্মরত বেসরকারি সংস্থার কর্মী তপন দাসের বিরুদ্ধে। দাবি উঠেছে তদন্তের।
বিদ্যুৎ লাইন নামাতে গিয়ে পাকা খুঁটির বদলে এখন গ্রাহকরা পাচ্ছেন বাঁশের খুঁটি এবং নলকূপে ব্যবহৃত লোহার সরু পাইপ। হ্যাঁ, এসবের ওপর ভর করে গ্রাহকদের বাড়িতে এখন বিদ্যুতের পরিষেবা পৌঁছে দিচ্ছে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম। আর এর জন্য গ্রাহকদের দিতে হচ্ছে 15,000 টাকা। এই ঘটনা বিদ্যুৎ নিগমের ঊনকোটি জেলার কুমারঘাট অফিসের অধীন নিদিবি 2 নম্বর ওয়ার্ডে। অভিযোগে জানা গেছে, এলাকার বাসিন্দা অনিতা দাস তার বাড়িতে নতুন বিদ্যুৎ লাইন নামানোর জন্য ছুটে যান নিগমের কুমারঘাট অফিসে। পরে অফিস থেকে তপন দাস নামের এক বেসরকারি সংস্থার কর্মীকে পাঠানো হয় তার বাড়িতে জায়গা পরিদর্শনের জন্য। অনিতা দাস জানিয়েছেন, লাইন নামাতে গিয়ে অনেক ঝামেলা জুজু দেখিয়ে মহিলার কাছ থেকে সরকারিভাবে খুঁটি সমেত লাইন নামানোর কথা বলে 15,000 টাকা নেয় বিদ্যুৎ নিগমের অধীনে থাকা তপন দাস নামের ওই বেসরকারি সংস্থার কর্মী। এরপরই ওই মহিলার বাড়িতে স্থায়ী খুঁটির বদলে নলকূপের পাইপ এবং বাঁশের খুঁটি পুঁতে বিদ্যুৎ নিগমের মিটার এবং সার্ভিস তার লাগিয়ে ন্যূনতম 100 মিটার লাইন টেনে দেয় তপন দাস সহ আরও এক কর্মী। আর লোহার পাইপ দিয়ে রাস্তার উপর লাইন এমনভাবে দেওয়া হয়েছে যাতে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। মহিলা জানান, লাইন নামাতে গিয়ে মাঝ রাস্তায় মিটার বসিয়ে দিয়েছে সংস্থার কর্মীরা। এতে রিচার্জ করতে গিয়েও সমস্যায় পড়তে হচ্ছে তাদেরকে। শুধু তাই নয়, 15,000 টাকা দেবার বিষয়টি কারোর কাছে না জানিয়ে গ্রাহককে চেপে যাওয়ার আবেদন করেছেন ওই সংস্থার কর্মী। নিগমের এমন কাণ্ডে ক্ষোভ জানান ওই মহিলা গ্রাহক। সূত্রের খবর, এই সার্ভিস কানেকশন বাবদ কোনো তথ্য বা টাকা জমা পড়েনি কুমারঘাটের নিগম অফিসের সরকারি খাতায়। এই ঘটনার পর স্বাভাবিকভাবেই নিজেদের দায় সারাতে কর্তৃপক্ষ দাবি করবে অফিস থেকে দেওয়া হয়নি এই বিদ্যুৎ পরিবাহী লাইন। প্রশ্ন হলো, তাহলে দপ্তরের অনুমতি ব্যতীত নিগমের মিটার এবং তার কিভাবে লাগানো হলো 15,000 টাকার বিনিময়ে? অফিসের পদস্থদের সবুজ সংকেত ছাড়া কিভাবেই বা অফিসের স্টোর থেকে বের হলো নিগমের এত এত তার এবং মিটার? যদিও এ ধরনের ঘটনা নিগমের একাংশ অফিসে হামেশাই চলে আসছে বলে অভিযোগ সাধারণ মানুষের। আর এভাবে তার বিক্রির মাধ্যমে একাংশ বড়বাবু থেকে ছোটবাবুরা তাদের পকেট ভরার ফলে অফিসে প্রায়শই মেলে না তার এবং মিটার। ফলে ন্যায্য টাকা জমা দিয়ে বৈধ কানেকশন নিতে গিয়ে দিনের পর দিন অফিসে ঘুরতে হয় অধিকাংশ গ্রাহককেই। দাবি উঠেছে, কুমারঘাটের এই ঘটনার নিরপেক্ষ তদন্ত করে শস্যের মাঝে লুকানো ভূতকে বের করুক বিদ্যুৎ নিগম।
অনিতা দাস, তেন কারেন্ট লোয়ার লাগে আমি গেছি অফিসও। তে তাই অফিসও মাতার পরে তাইন কইছে কাগজ উগজ সব ইটা ইটা লাগবো, সব কাগজ জমা দিয়ে আইছি। তে জমা দেওয়ার পরে তাইন দেখাইছে আরে খারে হেইনও আসল কন্ট্রাক্টর আসলো। তখন আমারে পরে তাইন কইছে, তে তাইন দেখাই যাচ্ছে যে যাচাইন ঠান্ডে জেগাত লইয়া যা, জেগা দেখিয়া আইবে কিরকম জেগা আর লাইন টাইন যাইব নি নানি, জায়গাটা আগে দেখিয়া বুঝিয়া এটা দেখিয়া তাইন কইছে এটা তো আরেকজনের জায়গার উপরে দি, তো এইরকম তো হইতো না, জায়গার মালিকের লগে মাতো আর নো অবজেকশন কইয়া একটা কাগজ যে অফিসতে আর অন্য কাগজ যে জমা দিছে ও কাগজের লগে জমা দিতে লাগবো। ও তখন তাইন কইছে তে জমা দিতে লাগবো। তে তো কইয়া তো তাইন জায়গা দেখিয়া গেছে কি, কইছে হিকান তাকি আনলে কুটি উটি লাগতো নাই, 30 মিটারের ভিতরে হইব। ওখন ঘরও আইছে, ওখন তো আমার লাইন তো লাগে, আমার লাইন যেমনিও দেবো। ওখন তো আমি মালিকরে খবর দিয়ে আনছি, আনিয়া রাস্তা তাইন বাইর করিয়া দিছে। ওখন তো আমার রাস্তা হইছে যখন নো অবজেকশন এটা লাগতো নাই, আমার লাইন দিয়া দো। ও তাই নাইছে আইয়া আমি কই কতদিন ফোন করতে করতে আইছে, তে কই ফোন করতাম তুমি টাকা টুকা দিলে না আমি লাইন দিতাম, বলে টাকা তো তুমি কইছো না, তে টাকা কো কত টাকা লাগবো 15,000। তে 15,000 দিয়াও আরবার কইছে তার আমরা দিতাম, তাইন কইছে না বা তার তুরিতা আমি পারতাম উঠতাম না, তুমি তার উরিতা আনো। তে তাইন তান তার তুল লইয়া তাইন আরেকদিন মানুষ আরেকজন লইয়া তাইন আইছে, আইয়া ওখন কুটি লইয়া আইছে, কুটি দেখিয়া আমার ফুলাই খালি করে ইটা কিতা কিতা খোল উল দিলে বোরিং করে ওটা খোল, এটা একটা কারেন্টর খুঁটি হইল নি, আমরা তো ভাবছি হতা খুঁটি ওয়ান্ডা। আমি কই রে বা অতটা টাকা নিয়া ইটা কিতা খুঁটি, ইটাও বালা রে গো, তোমরা রে বালা দিয়ার বালাও দিয়ার বালাও দিয়ার। তে ইয়ো আমি কইতে ওখন যদি কেউ যদি জিকায় কত টাকা নিছো, এটা তো কিরকম ইয়ো আর মিটার একটা বয়াইছে ও হদেশ মিটার তাকে মানুষের গরো নারে গো 30 মিটারের ভিতরে থাকতে হইব মিটার, যদি বাইরে দে এটা অসুবিধা হইব, 30 মিটারের ভিতরে থাকতে হইব। আর ওখন তো তোমরা পয়সারও টানাটুনি, আচ্ছা 1-2 বছর পরে আচ্ছা পরে কুটি লইবা, এখন ওরকম চলুক। বলে কেউ যদি কয় বলে কত টাকা ইয়ো লাগছে, কিতা কইতাম আমি, আমারে কয় কইও 3,000 টাকা। তে তখনও আমি বুঝছি তুমি তো 3,000 টাকার কাজ করছো, আর নাইলে কও ওখানে 3,000 টাকা ইনো, আর আমার কাছ থেকে নিচে 15,000 টাকা। ওখন তো আরেকজনটা আমি জিগাইছি, তাইন কইছে অফিসের স্টাফ নাই, এই ইয়র কোম্পানির তাইন এটা তাইন পাইবে, আমরা তো ভাবছি তাইন অফিসের মানুষ। এর তখন দাসটি না কিতা টাইটেল ঠিক করে আমি জানি না, তখন জানি আমি খালি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।